জমে উঠেছে আইপিএলের ১৬তম আসরের পয়েন্ট টেবিলের লড়াই। এখন পর্যন্ত একমাত্র দল হিসেবে প্লে অফ নিশ্চিত করেছে গতবারের চ্যাম্পিয়ন গুজরাট টাইটান্স। বাকি তিনটি জায়গার জন্য লড়ছে ৭ দল। শেষমেশ কোন দল যাবে শেষ চারে তা নিয়ে ভক্তদের মনে বাড়তি উন্মাদনা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জমে উঠেছে আইপিএলের ১৬তম আসরের পয়েন্ট টেবিলের লড়াই। এখন পর্যন্ত দল হিসেবে প্লে অফ নিশ্চিত করেছে গতবারের চ্যাম্পিয়ন যারা, তারাই। বাকি তিনটি জায়গার জন্য লড়ছে ৭টি দল। এর মধ্যে এগিয়ে লখনৌ আর ধোনির চেন্নাই। লিগ পর্বের প্রত্যেকের একটি করে বাকি আছে ম্যাচ, তাই শেষ চারে জায়গা পেতে বড় নির্ধারক হতে পারে নেট রান রেটের বড় প্যাচ। লিগ পর্বে ম্যাচ বাকি আছে ৫টি, প্রতিটি দল পাবে মাত্র একটি। কেবলই আনুষ্ঠানিকতার ম্যাচ খেলবে হায়দ্রাবাদ আর দিল্লি। ১৮ পয়েন্ট নিয়ে একমাত্র দল হিসেবে প্লে অফ নিশ্চিত করতে পেরেছে গুজরাটি। কাগজে কলমে শেষ চারে ওঠার সম্ভাবনা আছে বাকি ৭ দলেরই। তবে সুযোগ পাবে তিনটি দল, বাকি ৪ দলকে এক ম্যাচ খেলে লিগ পর্ব থেকেই নিতে হবে বিদায়। চেন্নাই সুপার কিংসের পয়েন্ট ১৫, রান রেট ০.৩৮১। শেষ ম্যাচে চেন্নাইয়ের প্রতিপক্ষ দিল্লি। পয়েন্ট তালিকার সেরা দুয়ে থাকার সম্ভাবনা আর বিদায়ের সংখ্যা আছে দুটোই। শেষ ম্যাচে তাদের হারাতে হবে দিল্লিকে, অথবা লখনৌ যদি কলকাতার কাছে হারে বা জিতলেও রান রেটে পেছনে থাকে। আর মহেন্দ্র সিং ধোনির দলের ছিটকে যাওয়ার শঙ্কা আছে হেরে গেলে, কারণ চেন্নাইয়ের ১৫ পয়েন্ট টপকে যাওয়ার সুযোগ আছে লখনৌ, বেঙ্গালুরু ও মুম্বাইয়ের সামনে। লখনৌ সুপার জায়ান্টের পয়েন্ট ১৫, রান রেট ০.৩০৪। শেষ ম্যাচের প্রতিপক্ষ কলকাতা নাইট রাইডার্স। ম্যাচ জিতলে পয়েন্ট তালিকার প্রথম দুয়ে ওঠার সুযোগ আছে লখনৌয়ের। তবে চেন্নাইও যদি জেতে তখন দুই দলের পয়েন্ট হবে ১৭, সেক্ষেত্রে রান রেট হয়ে উঠবে প্রশ্ন। বেঙ্গালুরু আর মুম্বাইয়ের পয়েন্ট সমান ১৪, রান রেটে পিছিয়ে আছে মুম্বাই। শেষ ম্যাচে বেঙ্গালুরুর প্রতিপক্ষ গুজরাট আর মুম্বাইয়ের হায়দ্রাবাদ। গুজরাটকে হারাতে পারলে বেঙ্গালুরুর পয়েন্ট হবে ১৬, সমান পয়েন্ট অর্জনের সুযোগ আছে মুম্বাই ইন্ডিয়ান্সেরও। তবে রান রেটে এগিয়ে থাকায় শেষ চারের দৌড়ে এগিয়ে আছে বেঙ্গালুরুই। পয়েন্ট টেবিলে এর পরের তিনটি স্থানে আছে কলকাতা, পাঞ্জাব আর রাজস্থান। শেষ ম্যাচে রাজস্থানের প্রতিপক্ষ পাঞ্জাব, কলকাতা লড়বে লখনৌয়ের সাথে। জয়ের বিকল্প নেই কারো হাতে। হারজিত খেলারই অংশ, তাই সীমাবদ্ধতা রেখে উৎসব করবে প্রত্যেক দলের ভক্ত সমর্থকরা, এমনটাই দাবি সচেতন মহলের। Faisal Mahmud, Biswa Bangla 24 sports desk.